সুপ্রিয় দর্শক, স্পোর্টস মেলের নিয়মিত আয়োজন sports টকে আপনাদের সবাইকে স্বাগত। এই অনুষ্ঠানটি মূলত আমরা সাজিয়ে থাকি বিভিন্ন জাতীয় দৈনিকে খেলাধুলার উপর প্রকাশিত সংবাদকে ঘিরে। আজও সেই ধরনের একটা অনুষ্ঠানে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের সঙ্গে অতিথি হিসাবে আছেন আরিফুর রহমান রনি, উনি bdnews24.com এর sports এডিটর। রনি, আপনাকে স্পোর্টস মেলের পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন।
ধন্যবাদ আপনাকে।
শুরুতে আমরা চলে যাচ্ছি বিভিন্ন জাতীয় দৈনিকে খেলাধুলার উপর যে সমস্ত নিউজ ছাপা হয়েছে সেদিকে। প্রথম আলোর খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে স্মরণীয় বিশ্বকাপের আশা নিগারদের। আরেকটি হচ্ছে এই সেঞ্চুরিটা আমার জীবনের সেরা, এটি হচ্ছে মমিনুল হকের ইন্টারভিউ থেকে করা। এবার আমরা চলে যাব কালের কণ্ঠের দিকে। কালের কণ্ঠে খেলাধুলার পাতায় প্রধান শিরোনাম হচ্ছে বিশ্বকাপ রাঙানোর আশা নিগারদের। আরেকটি হচ্ছে ভারতে ব্যর্থতার সমালোচিত অভিজ্ঞরা। আর football কে ঘিরে একটি নিউজ হয়েছে, সেটি হচ্ছে ঢাকার ক্লাবগুলোতেও পালাবদলের হাওয়া। এবার আমরা চলে যাব সমকালে। সমকালে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে মরুতে ফুল ফোটানোর আশা। আর আরেকটি হচ্ছে ঋষভকে বলেছিলাম আমাকে হাসাবে না। এটি হচ্ছে মমিনুল হকের একটি ইন্টারভিউ, তার উপর ভিত্তি করে এই নিউজটা করা হয়েছে। এবার আমরা চলে যাচ্ছি মানব জমিনের দিকে। মানব জমিনে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে নারী টি-20 বিশ্বকাপ শুরু আজ, কাউন্টেবল মেমোরেবল করতে চায় নিগারের দল। আরেকটি হচ্ছে দিল্লির জয়টি কেবল অনুপ্রেরণা, এটিও মনে করিয়ে দিয়েছে টি-20 সিরিজকে সামনে রেখে এই রিপোর্টটি করা। এবার আমরা চলে যাচ্ছি আজকের পত্রিকার দিকে। আজকের পত্রিকার প্রধান শিরোনাম হচ্ছে নতুন মাঠে নতুন যুগে বাংলাদেশ। এটি হচ্ছে সিরিজকে ঘিরে, সামনে যে টি-20 সিরিজ আছে টি-20 সিরিজকে ঘিরে। আরেকটি হচ্ছে আজও সচিনের অপেক্ষায় 10 লাখ রুপির চেক। এটা একটু ভালো একটা রিপোর্ট হয়েছে, এটা মনে করিয়ে দেওয়া যে এই গোয়ালিয়রে প্রথম ডাবলটি পেয়েছিলেন সচিন টেন্ডুলকার। রনি নিশ্চয়ই আপনাদের কাছে আলোচনাটা সামনে আলোচনা করবেন এটি নিয়ে। এরপরে আমরা চলে যাব কালবেলার দিকে। কালবেলায় খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে ভারতের বিপক্ষে এই কেন এমন হয়। আরেকটি হচ্ছে দলীয় অর্জনের চোখ জ্যোতির। আরেকটি হচ্ছে বিয়েতে অস্থিরতা।
এবার আমরা চলে যাব ডেলি স্টারের দিকে। ডেলি স্টারের খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে Jyoti wants to set the tone in landmark game. আরেকটি হচ্ছে more skill and depth needed despite pacers improvement. Roni, এই তো দেখলেন আপনি বিভিন্ন জাতীয় দৈনিকে খেলাধুলার উপর যে সমস্ত নিউজ ছাপা হয়েছে, দুটি নিউজ কিন্তু কমন পড়েছে। সেটি হচ্ছে যে আমরা আজকে টি-20 বিশ্বকাপ শুরু হওয়ার কথা ছিল বাংলাদেশে, কিন্তু আপনার ইসের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে যে আপনি নিরাপত্তা ব্যবস্থার একটু অবনতি হয়েছে, যার কারণে এই আমাদের যে স্বাগতিক মর্যাদা আছে ঠিকই, কিন্তু এটা ভেন্যু স্থানান্তর হয়ে গেছে, সেটি চলে গেছে হচ্ছে মরুর বুকে সংযুক্ত আরব আমিরাতে। একটু কি আক্ষেপ দিয়েই, এক অর্থে তো আক্ষেপ, কারণ আমরা একটা আইসিসির মেগা ইভেন্টের হোস্ট ছিলাম, আমরা করতে পারছি না।
ডেফিনেটলি, মানে আজকে বাংলাদেশের ক্রিকেট একটু উৎসবমুখর থাকতে পারতো এই সময়টা আজকে। যদিও মেয়েদের ক্রিকেট হয়তো বলতে পারেন যে ছেলেদের মতো অতটা সাড়া জাগায় না, কিন্তু তারপরে মেয়েদের ক্রিকেট এখন মানে অনেক এগিয়ে যাচ্ছে। মেয়েদের ক্রিকেটের খোঁজখবরও মানুষ রাখে, মিডিয়ার মনোযোগও বেশি, আইসিসিও বাড়তি গুরুত্ব দিচ্ছে মেয়েদের ক্রিকেটকে উপস্থাপন করার ক্ষেত্রে, এবং আপনার প্রাইজ মানি থেকে শুরু করে অনেক ক্ষেত্রেই তো সমতা চলে আসছে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ।
সো তাদের স্টার ভ্যালুও বাড়ছে। এখন মেয়েদের ক্রিকেটে অনেক স্টার ক্রিকেটার আছে। আমাদের তো বাংলাদেশের যে ক্যাপ্টেন নিগার সুলতানাকে আমরা এখন বড় তারকাই বলতে পারি। ভারতীয় ক্রিকেটার আমরা তো দেখি স্মৃতি মান্ধানা বা হারমানপ্রীত সিং, তারা বেশ বড় তারকা। অস্ট্রেলিয়া অ্যালিসা হিলি, সব দলেই আছে। সো সব মিলিয়ে যদি বাংলাদেশে এই একটা বিশ্ব আসর আলটিমেটলি, তাই না, বিশ্বকাপ, সো একটা উৎসবমুখর পরিবেশ থাকতো ডেফিনেটলি। দর্শকদের দিক থেকে যেমন হতাশার,
এবং এটি কিন্তু রনি, আমরা কিন্তু 10 বছর পরে আরেকটি মেয়েদের টি-20 বিশ্বকাপ আমাদের হোমে দেখতে পেতাম। 2014-তে তো ছেলেদের সঙ্গে মেয়েদের ছিল, এই অনেক লম্বা মানে প্রতীক্ষার পরে কিন্তু আরেকটি হতো,
হ্যাঁ ছিল এক্স্যাক্টলি, কোনো বিশ্ব আসর তো বাংলাদেশে অনেকদিন হচ্ছে না, মেয়েদের হচ্ছে না।
মেয়েদের হয়নি। হ্যাঁ,
সো যেটা বললাম যে একটা বিশ্বকাপ বাংলাদেশে হতো, মেয়েদের ক্রিকেট হলেও একটা একটা উৎসবমুখী পরিবেশ থাকতো, যদি দর্শকদের দিক থেকেও আমাদের দিক থেকেও, যারা জার্নালিস্ট আছে, যারা ক্রিকেট ফলো করে সবার দিক থেকেও। সো সেই দিক থেকে ডেফিনেটলি মানে খবরটা পুরনো, কিন্তু আজকে যখন টুর্নামেন্ট শুরু হচ্ছে সেই হতাশাটা আসলে নতুন করে কিংবা একটু আক্ষেপ তো জাগেই। বাট আলটিমেটলি আশা করি যে মাঠের ক্রিকেটে ওরা পুষিয়ে দিতে পারবে সেই আক্ষেপটা। যদি ভালো ফলাফল আনতে পারে তাহলে হয়তো জাস্ট এই আক্ষেপটা আড়ালে পড়ে যাবে, মাঠের ক্রিকেটের সাফল্যটাই বেশি আলোচিত হবে। এবং বাংলাদেশে তো আসলে বিশ্বকাপে আসল ম্যাচটি আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ, মানে যদিও বড় ম্যাচ সামনে আছে, কিন্তু বাংলাদেশের যে 10 বছরের জয় খরা সেটি ঘোচানোর সবচেয়ে বড় সুযোগ আজকে স্কটল্যান্ডের বিপক্ষে ম্যাচে। যাওয়ার আগে অধিনায়ক নিগার সুলতানা বারবার বলে গেছেন যে প্রথম লক্ষ্য তাদের যে একটা জয় পাওয়া। 10 বছর ধরে একটা ওয়ার্ল্ড ইভেন্টে বাংলাদেশ জিততে পারছে না, 4টা ওয়ার্ল্ড কাপ চলে গেছে এর মধ্যে। এবং নিগার সুলতানা জ্যোতি ইন্টারন্যাশনাল ক্রিকেট শুরু করার পর, বাংলাদেশ দলে শুরু করার পর তিনি কোনো ওয়ার্ল্ড কাপে কোনো ম্যাচ জিততে পারেননি, টি-20 ওয়ার্ল্ড কাপে। সো ডেফিনেটলি তার ব্যক্তিগত দিক থেকেও যেমন একটা চাওয়া থাকবে, তার আজকে 100তম টি-20 ম্যাচ, বাংলাদেশের ফার্স্ট উইমেন ক্রিকেটার, যিনি এই মাইল ফলকটা তিনি পূর্ণ করতে যাচ্ছেন। সো তার ব্যক্তিগত দিক থেকে যেমন একটা স্মরণীয় রাখার সুযোগ আছে, বাংলাদেশ ক্রিকেটের জন্য জয়টা এবং প্রত্যাশিত। স্কটল্যান্ডের বিভাগের জয় আপনি ডেফিনেটলি আশা করবেন। বাংলাদেশের মেয়েদের ক্রিকেট এখন যে জায়গায় আছে, স্কটল্যান্ড প্রথমবার ওয়ার্ল্ড কাপে খেলছে, শক্তি সামর্থ্য আসলে বাংলাদেশের কাছাকাছি নেই। সো যদি বড় কোনো অঘটন না ঘটে তাহলে আমরা ধরে নিতে পারি যে 10 বছরের যে জয় খরা সেটার অবসান আজকে হতে যাচ্ছে।
আমরাও প্রত্যাশা করব সেটি বাংলাদেশ। কিন্তু একটু কি হচ্ছে না যে আমাদের গ্রুপিংটা এমন হয়েছে যে আমরা কিন্তু যাদের সাথে খেলে অভ্যস্ত সাধারণত আপনি এই সাবকন্টিনেন্ট টিম বা এশিয়ান টিম, তাদেরকে কিন্তু আমরা পাইনি আমাদের গ্রুপে।
হ্যাঁ,
আমরা সে গ্রুপে যাদেরকে পেয়েছি তারা তো তাদের সাথে আমরা কিন্তু কম ম্যাচ খেলি,
তাদের সঙ্গে শুধু ওয়ার্ল্ড ইভেন্টেই বেশি দেখা হয়। সাউথ আফ্রিকার সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ হয়েছে, কিন্তু ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে হয়নি। সো ডেফিনেটলি এটা দুইটা চ্যালেঞ্জই আছে। এক, যদি ইন্ডিয়া পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ রেগুলার খেলে, বাট সেখানেও মানে শক্তি দুই দলেরই জানা, সবারই জানা, কিন্তু বাংলাদেশ খুব বেশি জিততে পারে না। পাকিস্তানের সঙ্গে জয় হার সমান সমান প্রায়, ভারতের সঙ্গে কোনো জিততে পারে না। শ্রীলঙ্কা থাকলে শ্রীলঙ্কার সঙ্গে বাংলাদেশের কিন্তু মানে রিসেন্ট পাস্ট ভালো ফাইট হয়, কিন্তু শেষ পর্যন্ত জিততে পারছে না।
ভালো একটা ফাইট হয়।
চামারি আতাপাত্তু বা তারা একটা ডিফারেন্স মেক করে দেয়। সেদিক থেকে এই পাশে মনে হচ্ছে আমাদের দৃষ্টিতে যে অচেনা প্রতিপক্ষ, কিন্তু পজিটিভলি যদি আমি ভাবি, তারাও আসলে বাংলাদেশ ক্রিকেট সম্পর্কে সেভাবে ততটা জানে না। যেমন ভারত কিংবা শ্রীলঙ্কা জানে যে বাংলাদেশের নিগারের শক্তি দুর্বলতা কোন জায়গায়, বোলার কে, মারুফা জাহানারা কে কি করবে তারা জানে। কিন্তু ইংল্যান্ড বা ওয়েস্ট ইন্ডিজ তারা সেভাবে জানে না। সো বাংলাদেশের জন্য একটা সুযোগ আছে, ডেফিনেটলি তাদেরকে হারানো কঠিন, মানে স্পেশালি টি-20 ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজ খুব পাওয়ার ক্রিকেট খেলেন, ইংল্যান্ড তো প্রতিষ্ঠিত শক্তি, তাদেরকে হারানো কঠিন, বাট উইকেট কন্ডিশন ডেফিনেটলি বাংলাদেশের পক্ষে থাকবে। সো ওই সুযোগটা বাংলাদেশের জন্য আছে। মানে একটা হলো যে বাংলাদেশ তাদের কাছে খুব বেশি চেনা না, সেই যেমন একটা অচেনার একটা মানে একটা চমকের ব্যাপার থাকে, প্লাস কন্ডিশন উইকেট মিলিয়ে যদি বাংলাদেশ দারুণ কিছু করতে পারে, যদিও West Indies, England, South Africa তিন দলই বাংলাদেশের বিপক্ষে ফেভারিট থাকবে, কিন্তু জাস্ট ওই আশাটা থাকবে যে স্পিন দিয়ে কন্ডিশনকে কাজে লাগিয়ে বাংলাদেশ স্পিন অ্যাটাক তো খুব ভালো, এবং নিগার সুলতানা বলে গেছেন, ইভেন কোচ হাসান তিলকরত্নে বলছেন যে দুনিয়ার সেরা স্পিন অ্যাটাক, যদিও সেটা আমার মতে একটু বাড়াবাড়ি, কিন্তু খুব ভালো স্পিন অ্যাটাক, এটা নিয়ে কোনো ডাউট নেই, খুব ভালো স্পিন অ্যাটাক। আর আপনার নাহিদা তো অনেকদিন থেকে ভালো করছেন, বাংলাদেশের মানে সবচেয়ে ধারাবাহিক বোলার। রাবেয়ার উত্থানটা বাংলাদেশ ক্রিকেটের জন্য দারুণ ইতিবাচক, খুবই ইয়াং একজন ক্রিকেটার, দুর্দান্ত লেগ স্পিনার। আমাদের ছেলেদের দলে তো মানে এত লেগ স্পিনার নেই, রিশাদ হোসেনের উত্থান রিসেন্টলি হয়েছে, কিন্তু মেয়েদের দলে কিন্তু অনেক আগে থেকেই ভালো লেগ স্পিনার আছে। ফাহিমা ছিলেন, রুমানা ছিলেন, এখন রাবেয়ার উত্থানটা হয়েছে। স্বর্ণা আছেন, খুবই ইয়াং প্রমিজিং ক্রিকেটার, তিনি লেগ স্পিনার প্লাস ব্যাটারও। সো আমাদের স্পিন অ্যাটাকটা খুবই ভালো। সো স্পিন দিয়ে যদি তাদেরকে কিছু একটা করা যায় আর কি, সেই প্রত্যাশা থাকবে।
একটু বলবেন কি জ্যোতির জন্য একটু চাপ হয়ে যাচ্ছে না? কারণ আমরা রিসেন্ট যা দেখছি যে জ্যোতি একা পারফর্ম করছে কিন্তু অন্যরা সেরকম করতে পারছে না, বিশেষ করে অন্যরা অতটা ধারাবাহিক নন। এই জায়গাটা কি একটু ই হয়ে যায় না?
ডেফিনেটলি জ্যোতির উপরে একটু অনেক বেশি চাপ পড়ে যায়। ব্যাটিংয়ে আসলে বাংলাদেশের জ্যোতি ছাড়া কেউ নেই, সত্যি কথা বলতে গেলে জ্যোতি ছাড়া কেউই নেই। দিনের পর দিন তিনি যতটুকু পারফর্ম করেন বা দলটাকে টেনে নিতে পারেন, দলের বাস্তবতা অতটুকু। যদি থাকলে মোটামুটি একটা স্কোর হয়, যদি না থাকলে লড়ার মতো স্কোর বাংলাদেশ করতে পারে না। একটা বড় ধাক্কা বাংলাদেশের জন্য হয়েছে শামিমা সুলতানা টপ অর্ডারে টি-20-র জন্য খুব বড় স্কোর করতে না পারলেও তিনি খুব এগ্রেসিভ সূচনা এনে দিতে পারতেন। বাংলাদেশের যেটা খুব ঘাটতি আছে, এগ্রেসিভ ব্যাটার সেরকম নেই, দ্রুত রান করার মতো ব্যাটার এই সংস্করণে নেই। তো শামিমা ওই চোট অসুস্থতা মিলিয়ে অনেক দিন বাইরে ছিলেন, রিসেন্টলি তিনি ফিরেছেন, কিন্তু এই ওয়ার্ল্ড কাপে মানে আগের নির্বাচকরা বলছেন যে তিনি এখনও সেই ফিট হয়ে ফুল ফর্মে ফুল পুরো ছন্দে ফিরতে পারেননি। সো এটা বাংলাদেশের জন্য একটা ধাক্কা। জ্যোতির উপরে নির্ভর করতে হবে অনেক অনেক বেশি। অন্যান্য যারা আছেন, যেমন সোভানা মোস্তারি আছেন, মুর্শিদা আছেন, তাদের আসলে সময় হয়েছে পারফর্ম করার, এগিয়ে আসা। তারা অনেকদিন ধরে খেলছেন, ঋতুমণি আছেন, তারা অনেকদিন ধরে খেলছেন, তাদের উচিত যে এখন আসলে জ্যোতির পাশে দাঁড়ানো কিংবা এগিয়ে আসার। একটা পজিটিভ আছে যে ইয়াং ব্যাটার দুজন আছে, সাথী এবং দিলারা, তারা ডোমেস্টিক ক্রিকেটে বেশ এগ্রেসিভ ব্যাটিং করেছেন। এখন ইন্টারন্যাশনাল ক্রিকেটে তারা এখনও খুব ইয়াং, তারা কি করবেন আমরা জানি না। তো আশা থাকবে যে তারা যদি একটা মোটামুটি ভালো শুরু এনে দিতে পারেন, তাহলে জ্যোতি দলটাকে একটা মোটামুটি জায়গা নিতে পারবেন আর কি।
আচ্ছা, এবার চলে যাচ্ছি আমরা আরেকটা প্রসঙ্গের দিকে। সেটা আপনি দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু টি-20 সিরিজে এখন মুখোমুখি হচ্ছি। টি-20 সিরিজে আমরা কিন্তু ইন্ডিয়ার সয়েলে কিন্তু ইন্ডিয়ার এগেনস্টে কিন্তু আমাদের জয় আছে একটা, সেটাই টি-20-তে, এবং সেটা হচ্ছে সর্বশেষ বাইল্যাটারাল সিরিজ যেটা, এটাই দিল্লিতে আমরা জয় পেয়েছিলাম।
দিল্লিতে, হ্যাঁ
একটু বলবেন কি টি-20 সিরিজে তো ভারতের যে দলটি দিয়েছে, এই দলটিতে আমরা সাধারণত যাদের সেলিব্রিটি ক্রিকেটার দেখি বা খুব হাই প্রোফাইল ক্রিকেটার, তাদের তো অনুপস্থিতি এই দলটায় আছে। এখানে এটা কি আমাদের জন্য একটু মোটিভেশন করবে না?
ডেফিনেটলি, মানে টেস্টের তুলনায় চিন্তা করলে তো আসলে মানে ভারতের এই দল একদমই অনভিজ্ঞ এবং তরুণ, এবং নতুনভাবে তারা টি-20 ক্রিকেটে 2026 বিশ্বকাপে চোখ রেখে তারা নতুনভাবে টি-20 ক্রিকেটের যাত্রা শুরু করছে। রোহিত শর্মা এবং বিরাট কোহলি তো এমনিতেই অবসর নিয়েছে, রবীন্দ্র জাদেজাও এখন আর নেই। এই দলে জয়সওয়াল থাকতে পারতেন, জয়সওয়ালকে বিশ্রাম দিয়েছেন যেহেতু সামনে আরো টেস্ট সিরিজ আছে।
বুমরাও নেই।
হ্যাঁ, বুমরা তো ডেফিনেটলি বিশ্রাম পেতেনই, যেহেতু সামনে বাংলাদেশের সাথে দুইটা টেস্ট তিনি খেললেন, সামনে তিনটা টেস্ট নিউজিল্যান্ডের বিপক্ষে আছে, তারপরে অস্ট্রেলিয়া 5 ম্যাচের সফর আছে, তো তারা রেস্ট দিয়েছে। তবে মানে খুব সহজ হবে না, ডেফিনেটলি টেস্টের তুলনায় বাংলাদেশের চান্স বেশি থাকবে টি-20-তে। এবং টি-20 ক্রিকেট যে কোনো সময় আসলে ছোট বড় দলের ব্যবধানটা খুব কম, এখানে যে কোনো সময় যে কোনো দলের চান্স থাকে। বাট যারা আছে তারাও মানে খুব ইয়াং এক্সাইটিং ক্রিকেটার। কিন্তু আপনি অভিষেক শর্মা গত আইপিএলে বিস্ফোরক ব্যাটিং করেছে আমরা দেখেছি। সঞ্জু স্যামসন তো খুব পরীক্ষিত, মানে আইপিএল এর মানে সেরা ব্যাটারদের একজন, খুবই ধারাবাহিক।
হ্যাঁ, খুবই ধারাবাহিক উনি।
সূর্যা কুমার যাদব তো টি-20 সেরা ব্যাটসম্যানদের একজন, রিঙ্কু সিং আছেন। তারপরে আপনার যদি বোলিংয়ে তাকাই, যদিও বুমরা নেই, কিন্তু আর্শদীপ সিং কিন্তু বেশ মানে রেগুলার টি-20 টিমেরই প্লেয়ার এবং তিনি ওয়ার্ল্ড কাপেও খুব ভালো করেছেন। আর্শদীপ সিং আছেন, স্পিনে রবি বিষ্ণয় আছেন, ভালো লেগ স্পিনার, বরুণ চক্রবর্তীকে ফিরানো হয়েছে। সো তারাও যথেষ্ট পরীক্ষা নেওয়ার মতো বা যথেষ্ট ভালো। সো বাংলাদেশের কাজটা সেখানে কঠিন হবে না, বাট ডেফিনেটলি টেস্টের চেয়ে চান্স বেশি থাকবে। এবং আপনি যেটা বললেন যে দিল্লিতে বাংলাদেশের একটা জয় আছে, এবার সিরিজ শুরু হচ্ছে গোয়ালিয়রে, তারপর দিল্লিতেও খেলা আছে। তো টি-20-তে যে হাতছানিটা বাংলাদেশের বেশি আছে, এইটা ডেফিনেটলি একটা অনুপ্রেরণা যে টেস্টের মতো ওইরকম মানে ডিফারেন্স মেক করে দেওয়ার মতো ক্রিকেটার কিংবা দুই দলের মধ্যে স্পষ্ট ব্যবধান ওরকম নেই। বিপজ্জনক দল ভারত টি-20তেও, কিন্তু টেস্টের চেয়ে চান্স ডেফিনেটলি বেশি থাকবে আমাদের।
একটি ব্যতিক্রম স্টোরি নিয়ে আলাপ করতেই হচ্ছে, এটি হচ্ছে আপনি আজকের পত্রিকায় ছাপা হয়েছে, আজও সচিনের অপেক্ষায় 10 লাখ রুপি চেক। এটা গ্বালিয়রে উনি ডাবল সেঞ্চুরি করেছেন, সেটি নিয়ে একটু কি বলবেন যে ওয়ানডে ক্রিকেটে ডাবল যে একটা স্বপ্নের মতো ছিল, সেই স্বপ্নটা প্রথমে সত্যি প্রমাণিত করলেন আপনার সচিন, সেই সেঞ্চুরিটার কথা।
সচিন তেন্ডুলকর। হ্যাঁ, মানে গোয়ালিয়রের ম্যাচ হচ্ছে, সেই ম্যাচের স্মৃতি আসলে ফিরে আসতোই, আসতে বাধ্যই। কারণ হলো যে ওইটা এখন এমন একটা মাইলফলক, সচিন টেন্ডুলকারের হাত ধরে তো আসলে অসংখ্য রেকর্ড কীর্তি ক্রিকেট দেখেছে এবং মানে এই কীর্তিটা যখন হলো সচিনের ক্যারিয়ারের বয়স তখন কিন্তু আপনার কত বছর হয়ে গেছে ততদিনে, আপনার 2010 সালের কথা আমরা বলছি, তাই না? ততদিনে 21 বছর হয়ে গেছে তার ক্যারিয়ারে। সো মানে এই পর্যায়ে এসে তিনি মানে এমন একটা মাইল ফলক যেটা ওয়ানডে ক্রিকেটে একটা মানে নতুন ধাপে যাওয়ার মতো ব্যাপার। দেখুন, কিছু কিছু ব্যাপার রেকর্ড অর্জন ক্রিকেটে সবসময় হয়, কিন্তু কিছু কিছু ব্যাপার আছে যেমন চাঁদে পা রাখার মতো একটা ব্যাপার, যেটা নতুন সীমানায় মানুষকে নিয়ে যায়। ব্রায়ান লারা 400 রান টেস্ট ক্রিকেটে বা প্রথম শ্রেণীর ক্রিকেটে তার 500 রান, ওয়ানডে ক্রিকেটে 200 রান অনেক দিন থেকেই ব্যাটসম্যানদের সামনে একটা মানে হাতছানি দিয়ে তারপর মিলিয়ে যাচ্ছিল। সাইদ আনোয়ার 194 ছিল, সাইদ আনোয়ার যখন আউট হয়েছে আমার মনে আছে তখনও 22টা বল বাকি ছিল, 21টা বল বাকি ছিল, 194 রান, তো ইজিলি ডাবল সেঞ্চুরি করতে পারতেন, কিন্তু তিনি আউট হয়ে গেছেন। এবং এই সচিনের বলেই তিনি আউট হয়েছিলেন। সৌরভ গাঙ্গুলি খুব দুর্দান্ত একটা ক্যাচ নিয়েছিলেন।
আমাদের সাথে চার্লস কভেন্ট্রিও করলো,
চার্লস কভেন্ট্রি 194 রানে আমাদের সঙ্গে আউট হয়েছেন। তারপরে জয়সূর্য 189 রানে একবার সৌরভের বলে স্টাম্পড হয়ে গেছেন, তারও সুযোগ ছিল। ভিভ রিচার্ডসের 189 ছিল, মানে অনেকবার 180 পার হয়ে অনেকে আটকে যাচ্ছিলেন, অপরাজিত থাকেন বা ইনিংস শেষ হয়ে যায় বা আউট হয়ে যান। তো সচিন সেই মাইল ফলকটা আলটিমেটলি মানে ক্যারিয়ারের একদম গোধূলি বেলায় এসে যার হাত দিয়ে ওয়ানডে ক্রিকেটে, টেস্ট ক্রিকেটে, সব ক্রিকেটে অনেক প্রাপ্তি, তার হাত ধরেই ওয়ানডে ক্রিকেট নতুন একটা উচ্চতায় পা রাখলাম, সেটা হলো গোয়ালিয়রে। মানে ভারতের মেইন সেন্টারগুলো কিন্তু না, মূল মাঠগুলোর একটা কখনোই না, সে গোয়ালিয়রে একটা ম্যাচে সচিন টেন্ডুলকার সেই ডাবল সেঞ্চুরি করছেন, সেই গোয়ালিয়রে যখন আবার ম্যাচ হচ্ছে ডেফিনেটলি সেই স্মৃতি ফিরে আসবেই। এবং যেটা বললাম যে একটা ওয়ানডে ক্রিকেটের এবং ক্রিকেট হিস্ট্রির একটা মাইল ফলক ছিল। আমার মনে আছে যে ওই ম্যাচে মানে ক্রিকেটের যে ওয়েবসাইটগুলো আছে তার মধ্যে সবচেয়ে পরিচিত ক্রিক ইনফো, ক্রিক ইনফোর ওয়েবসাইট সেদিন ক্র্যাশ করেছিল, মানে তাদের প্রথমবার, কারণ এই পরিমাণ হিট করেছিল এবং সেই হিট নেওয়ার জন্য তাদের তখনও সেই টেকনিক্যাল সাপোর্টটা ছিল না, তারা আশা করেনি যে এরকম হবে।
এই পরিমাণ হিট করেছেন,
কিন্তু 200 রান এমন একটা ব্যাপার, এমনিতেই তো ভারতে ক্রিকেট একটা বিগেস্ট থিং, তারপরে সারা বিশ্ব থেকে যেভাবে হিট করেছে তাদের সাইট ক্র্যাশ করেছিল, সো এরকম একটা ব্যাপার ছিল। সেই গোয়ালিয়রে খেলা হচ্ছে, আশা করবো যে বাংলাদেশে এমন কিছু করবে যে বাংলাদেশের ক্রিকেটেও গোয়ালিয়রটা আসলে স্মরণীয় হয়ে থাকবে।
স্মরণীয় হয়ে থাকুক। এখন আরেকটি প্রসঙ্গে চলে আসছি, সেটি হচ্ছে, যদিও আপনি জানেন যে ইতিমধ্যেই হচ্ছে football ফেডারেশনের দুজন প্রার্থী নির্বাচনের ঘোষণা দিয়েছেন, এখন যে ঘোষণা আসছে, ঘোষণার সঙ্গে সঙ্গে কিন্তু football পাড়া কিন্তু একটু জমে গেছে, নির্বাচনী হাওয়া দেখা যাচ্ছে। এখন প্রার্থীরা বিভিন্ন কর্মকর্তাদের সাথে যারা কাউন্সিলরের সাথে যোগাযোগ করছেন। গতকালকে ছিল হচ্ছে তাদের যে কাউন্সিলরশিপের উপর কিছু আপত্তি, সে আপত্তি শুনানি। এখন এই ফুটবলের নির্বাচন এমন একটা সময় আসছে যখন হচ্ছে আপনি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে যে সরকার, একটা নতুন সরকার গঠিত হয়েছে, ক্রীড়াঙ্গনে তাদের আমলে ক্রীড়াঙ্গনে প্রথম নির্বাচন football ফেডারেশন, একটু বলবেন কি?
ডেফিনেটলি, মানে অনেকদিন পরে, এর আগে আমরা এই শোতে আলোচনা করেছি যে অনেকদিন পরে ফুটবলে একটু প্রাণের ছোঁয়া পাওয়া যাচ্ছে। ইন্টারেস্টিং ব্যাপার হলো যে সরকারের বা রাজনৈতিক পালাবদলের পর সব ফেডারেশনেই বা সংস্থাতেই কিন্তু একটা স্থবিরতা চলছে বা এই চলছে, কিন্তু football আর criket হলো ব্যতিক্রম, সবচেয়ে বড় দুটা যেখানে ক্রিকেটে একটা পালাবদল হয়ে গেছে। ক্রিকেটের নির্বাচনটা যদি একদম সন্নিকটে থাকতো তাহলে হয়তো ক্রিকেটেও আরো অনেক বেশি আমরা এরকম মাঠের বাইরে খেলা দেখতে পারতাম, কিন্তু সেখানেও টুকটাক হচ্ছে। কিন্তু ফুটবলে যেহেতু নির্বাচনটা চলে এসেছে এবং সেখানে মানে অনেক দিন ধরেই তো আসলে একমুখী একটা নির্বাচন ব্যবস্থা ছিল এবং যেখানে আসলে সত্যিকার অর্থে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ ছিল না, সেই সুযোগটা এবার এসেছে। দুজন প্রার্থী, এমনিতে দুজনই শক্ত প্রার্থী, এর মধ্যে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দিয়েছেন। শেষ পর্যন্ত মানে তারা দুজন থাকেন কিনা কিংবা নতুন কেউ যোগ হন কিনা আমরা জানি না, বাট সেটাকে ঘিরে যে আপনি যেটা বলেন যে কালকে বেশ কাউন্সিলরশিপ ঘিরে আপত্তি টাপত্তি এবং সেখানে বেশ বেশ হট্টগোলের হয়েছে অনেক। তো ডেফিনেটলি আমরা এটা চাই না, কিন্তু এটাতে অ্যাটলিস্ট বোঝা যাচ্ছে যে প্রাণের ছোঁয়াটা আছে এবং football ঘিরে কিছু একটা হচ্ছে। এবং যেহেতু আপনি যেটা একটা ইম্পর্টেন্ট কথা বললেন যে এই সরকারের সময় প্রথম একটা নির্বাচন, সেটা শুধু ক্রীড়াঙ্গনে না, সব জায়গা মিলিয়ে হয়তো প্রথম একটা নির্বাচন, সেদিকে আসলে সবারই দৃষ্টি থাকবে। এবং ফুটবলটা নিয়ে বাংলাদেশ মানুষের অনেক বেশি আক্ষেপ। সালাউদ্দিন ভাই তো বাংলাদেশ ক্রিকেটের ফুটবলের সবচেয়ে বড় তারকা ছিলেন এক সময়, কিন্তু football ফেডারেশনের সভাপতি হিসেবে তাকে নিয়ে এত আক্ষেপ হতাশার জায়গা ছিল। সো নতুন কে আসে, তিনি কিভাবে আসবেন, সেদিকে ঘিরে গোটা দেশে, শুধু football আঙিনা না, গোটা দেশের মানুষেও তাকিয়ে থাকবে। সো সবকিছু মিলিয়ে মানে আমি পজিটিভলি দেখছি যে ফুটবলকে ঘিরে এত কিছু হচ্ছে। চাইবো যে এরকম হট্টগোল না হোক, সবকিছু সুন্দরভাবে হোক এবং নির্বাচনটাও যাতে কোনোভাবে প্রশ্নবিদ্ধ না হয়। কারণ এত এত হতাশার প্রহর পেরিয়ে যদি এবারও প্রশ্নবিদ্ধ নির্বাচন হয় এবং যিনি আসবেন তিনি যদি আসলে আগের মতোই থাকেন, তাহলে আসলে তো সেই যে লাউ সেই কদুই থাকলো। সো আমরা চাইবো না সেরকম কিছু হোক, এরকম টুকটাক মানে হইচই বা টুকটাক এরকম এটা রোমাঞ্চকর ব্যাপার বলবো সেসব হোক, কিন্তু আলটিমেটলি ফুটবলের উন্নয়ন হোক, ভালো একটা নির্বাচন হোক, ফুটবলের উন্নয়ন হোক, এবং এই যে প্রাণের ছোঁয়া, এই যে জবাবদিহিতার একটা ব্যাপার, এই যে সবার অংশগ্রহণ, এই ব্যাপারটা যেন সবসময় নিশ্চিত করা যায়।
ফুটবলের উন্নয়নটা হোক। রনি, আজ এখানেই শেষ করতে হচ্ছে। আপনি অনেক আলোচনা করলেন, আসলে দেশের sports এর খুব বেশি আলোচনাময় ইচ্ছির দিনটা ছিল না, আর আপনার গত রাতে অনেক বৃষ্টি হয়েছে, এরও একটা প্রভাব পড়েছে আমাদের সমাজের নানা ক্ষেত্রে।
আজকে সেরকম কিছু ছিল না। হ্যাঁ।
তা দর্শক, আজ এ পর্যন্তই, নিশ্চয়ই আগামীকাল দেখা হবে আরেকটি ইস্যু নিয়ে। সে পর্যন্ত অপেক্ষা থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।